হ্যালো বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছি। আমরা শুনছি ধারাবাহিক রক্তচরে তারানাথ। ধারাবাহিকটি শুনে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, নতুন করে যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার প্রোফাইলে আসছেন তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই আইডিটিকে ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সরাসরি আমরা চলে যাব রক্তচরে তারানাথের আজকের এপিসোডে। সকালবেলা গজানন পণ্ডিত প্রধান পুরোহিতের বাড়ি থেকে ফিরে ছেলেকে জিজ্ঞেস করলেন সে কেমন আছে। ছেলে সোমরাজ বলে, বাবা আমি ভালো আছি, কিন্তু আমার কানের কাছে সারাক্ষণ একটা মন্ত্র বারবার উচ্চারিত হচ্ছে। বেশ কিছুদিন ধরেই এই মন্ত্রটি আমার কানের কাছে কেউ বা কারা যেন বারবার উচ্চারণ করছে। মন্ত্রটি হল ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে, ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে, ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে। এই মন্ত্রটি বারবার আমার কানের কাছে উচ্চারণ হচ্ছে। মন্ত্রটি শুনলেই অস্থির হয়ে উঠি। আমাকে নির্জন নিরিবিলি স্থানে কেউ যেন বারবার আমন্ত্রণ জানায়। এই মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে আমাকে এই জগৎ থেকে কেউ যেন এক অদ্ভুত জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাবা, তুমি তো আজ মন্দিরে পুজোর জন্য যাবে, আমিও তোমার সাথে যাব, তোমাকে সাহায্য করব। গজানন পণ্ডিত ছেলেকে বললেন, আচ্ছা সে না হয় তুই যাবি, তোর কি শরীর এখন ভালো আছে? যদি ভালো লাগে তবেই যাস। আমাকে তো প্রধান পুরোহিত মানা করলেন, তোকে কিছুতেই আটকাতে বারণ করলেন, তাই তোর যেটা মন চায় তুই সেটাই করবি, আমি তোকে বাধা দেব না। গজানন পণ্ডিতের সাথে ছেলে সোমরাজ স্নান সেরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল। পূজাকর্মে বাবাকে সাহায্য করল। সোমরাজকে দেখে প্রধান পুরোহিত অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন, তোর ছেলে একদিন মহান তান্ত্রিক হবে, তন্ত্র সাধনায় বিশ্ব সেরা হবে এবং সাধনার জগৎ তোর ছেলেকে একজন বিরাট তন্ত্র সাধক হিসাবে পাবে। মা চামুণ্ডা ভগবতীর আরেক রূপ, তোর ছেলে একদিন চামুণ্ডার উপাসক হবে। ওরে গজা, তুই তো প্রকৃত বাবা, তোর ছেলে একমাত্র মা চামুণ্ডার পুজো যজ্ঞ সঠিকভাবে করতে পারবে। তোরা সবাই মিলে বল, জয় মা চামুণ্ডার জয়, জয় মা চামুণ্ডার জয়, জয় মা চামুণ্ডার জয়। আরও জোরে বল।
দাসী বুড়ি গেল কোথায়? জোরে জোরে শঙ্খ বাজা, ওরে হরিজন হরি কোথায় গেলি? ঢোল বাজা, কাঁসর বাজা, গজা তুই মায়ের আরাধনার মন্ত্র পড়। গজানন পণ্ডিতের ছেলে সোমরাজ আজকাল দেবী চামুণ্ডার উপাসক হয়ে উঠেছে। এই কথা গায়ে ভুঁইয়ে লোকের মুখে রটে যায়। দিনে দিনে গজানন পণ্ডিতের বাড়িতে দূর দূরান্তের লোকজনের আগমন ঘটতে থাকে। তারা একবার সোমরাজকে নিজের চোখে দেখতে চান, সোমরাজের পা ছুঁয়ে প্রণাম করতে চান। গজানন পণ্ডিত কোনো মতেই নিজের ছেলের পা ছুঁয়ে প্রণাম করতে দেবে না, কারণ তার ছেলে এখনো বয়সে ছোট। সে চায় না কেউ তার ছোট ছেলের পা ছুঁয়ে প্রণাম করুক। তাই গজানন পণ্ডিত ছেলেকে দূরে রেখে দর্শন করান। সেদিন মন্দিরে পুজোর শেষে প্রধান পুরোহিত গজানন পণ্ডিতকে বললেন, আজ সন্ধ্যায় একবার তাঁর বাড়িতে আসতে, তিনি কিছু কথা তাকে বলতে চান। গাঁয়ের ভগবতী মন্দিরে পরবর্তী উত্তরসূরি গজানন পণ্ডিত। এই মন্দিরের প্রধান পুরোহিত গজানন পণ্ডিতই হবেন, তাই তিনি কিছু গোপন কথা তার কাছে বলে যেতে চান। প্রধান পুরোহিত কি বলবেন তা শুনবার জন্য গজানন পণ্ডিত উদ্গ্রীব। তিনি অপেক্ষা করছেন কখন সন্ধ্যা হবে। সন্ধে হওয়ার আগেই গজানন পণ্ডিত সেদিন প্রধান পুরোহিতের বাড়ি পৌঁছে যায়। পৌঁছেই বাইরে থেকে হাঁক দেয়, বরদা ঘরে আছেন? আমি গজা এসেছি, জরুরি কিছু বলবে বলে আমাকে ডেকেছিলে, তাই আমি এসেছি। মন্দিরের প্রধান পুরোহিত তখন অন্তঃপুরে ছিলেন। তিনি গজানন পণ্ডিতের কণ্ঠ শুনে অন্তঃপুর থেকেই বললেন, বসো ভায়া, আমি এক্ষুনি আসছি। হুঁকো সাজিয়ে প্রধান পুরোহিত ব্রজেন্দ্রনাথ অধিকারী দাওয়ায় এসে বসলেন। তারপর ঘড়র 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 করে হুঁকো টেনে ধোঁয়া উড়িয়ে গজানন পণ্ডিতের উদ্দেশ্যে হুঁকোটা বাড়িয়ে বললেন, নাও ভায়া, দুটান টানো, পুরনো তামাক হুঁকোয় সাজানো, একটু তো কড়া হবেই। গজানন পণ্ডিত বললেন, দাও দাও হুঁকোটা দাও, সে না হয় দুটান হুঁকো টানি। ব্রজদা বলো, তুমি কি বলতে চাইছিলে? প্রধান পুরোহিত বললেন, শোনো, এ আমার ঠাকুরদার আমলের কথা, নাই নাই করে একশোরও বেশি বছর আগেকার কথা। তখন গাঁয়ে এত মানুষের বসবাস ছিল না, অল্প লোকের বাস ছিল। সে ছিল রাজার আমল। এখন যারা গাঁয়ের জমিদার, এক সময় ওরা রাজবংশের ছিল।
সে রাজপাট এখন আর নেই। বীরপাড়া থেকে আরম্ভ করে চক পরগনা হয়ে ঘুঁটের ঘাট পর্যন্ত বিস্তৃত অঞ্চল ছিল রাজা বীরভদ্রের রাজ্য। এখন যেটাকে রক্তচর ঘাট বলা হয়, ওটা ছিল বীরঘাট। পরে নাম পাল্টে রক্তচর হয়েছে। বীরঘাটের নাম রক্তচর হওয়ার পিছনে একটা বিরাট কাহিনী রয়েছে। সেই ঘটনাটা তোমাকে শোনাবো। এবং তোমার ছেলে যে ডুমুর তলায় বসে মা চামুণ্ডার মন্ত্র জপ করছে, তার রহস্যটাও তুমি আজ বুঝতে পারবে। গজানন পণ্ডিত বলছেন, এ কি শোনাচ্ছেন ব্রজদা? এত বছরের পুরনো ঘটনার কথা তো আমাকে কেউ কখনো বলেনি। শোনাও শোনাও, আমার তো কেমন ভয় লাগছে। ব্রজপণ্ডিত বলছেন, সে আর তুমি শুনবে কোথা থেকে? তোমরা কি আর তখন আমাদের গায়ে থাকতে? তোমরা তো এসেছ বীরপাড়ার ওই প্রান্ত থেকে। তখন তোমাদের পূর্বপুরুষ ওই গাঁয়েই থাকত। তোমরা তো তোমার বাবার আমল থেকে উঠে এসে আমাদের এই গাঁয়ে থাকছ। হয়তো তোমাদের কেউ কখনো এই ঘটনার কথা শোনায়নি। আর শোনাবেই বা কি করে, বা শোনাবেই বা কে? সে যুগের মানুষ কি আর কেউ এখনো বেঁচে আছে? আমার নাই নাই করে পঁচানব্বই পার হলো। আমার দাদু আমাকে শুনিয়ে গেছিল, তাই আমি তোমাকে শোনানোর সুযোগ পেলাম। না হলে আমি কি আর তোমাকে সেই ইতিহাস শোনাতে পারতাম? গজানন পণ্ডিত বলছেন, কি এমন ইতিহাস ব্রজদা, তুমি আমাকে তাড়াতাড়ি শোনাও। আর এই ইতিহাসের সাথে আমার ছেলের কি সম্পর্ক? প্রধান পুরোহিত বললেন, সম্পর্ক আছে রে গজা, সম্পর্ক আছে। আমি তোকে সব বলছি, হুঁকোটা দে, আর একটু সাজিয়ে আনি, আগুনটা নিভে গেল। গজানন পণ্ডিত বলছেন, মা চামুণ্ডা, তুমি আমার ছেলেকে রক্ষা করো। আমরা তো কারুর ক্ষতি করিনি, জানি তুমি মানুষের ক্ষতি করো না, কিন্তু মা, আমার ছেলে, একটাই ছেলে, ওর মঙ্গল করো তুমি, মঙ্গলময়ী মা। প্রধান পুরোহিত বললেন, ওরে গজা, তুই এত চিন্তা করছিস কেন? তোর ছেলে তো বড় হলে মহান তান্ত্রিক হবে। আমি ওর চোখ দেখেই বুঝেছি, ও তো মায়ের সন্তান, মাই ওকে রক্ষা করবেন। শুধু ওকে ওর মতো থাকতে দিবি। শোন সেদিনের কথা। গজানন পণ্ডিত বললেন, হ্যাঁ বলো ব্রজদা। প্রধান পুরোহিত বলছেন, রাজা বীরভদ্র তখন রাজত্বে, রাজপাট বেশ ভালোই চলছিল। বীরভদ্র পাঁচ ছেলে ও তিন মেয়েকে নিয়ে সুখের সংসার করতেন। বীরভদ্র প্রথম ও দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের নিয়ে সংসার করতেন। প্রথম ও দ্বিতীয় পক্ষের স্ত্রীর কোনো অসুবিধা ছিল না রাজা বীরভদ্রের সাথে সংসার করতে।
গাঁয়ে তখন এক শবর পরিবারের বাস ছিল। সেই পরিবারের এক মেয়ে ছিল, কি নাম ছিল যেন মনে পড়ছে, কলকিলতা। শবর পরিবারটি বসবাস করত কানকুড়া নদী চরে। সেই নদীর মাছ শিকার আর বনের পশু মেরে ওরা সংসার চালাত। নদী ধারে জঙ্গল ভূঁই পরিষ্কার করে কম বেশি ওরা চাষ করত। ওরাও বেশ সুখেই ছিল। গজানন পণ্ডিত বলছেন, তারপর? প্রধান পুরোহিত বললেন, তারপর আবার কি, রাজা বীরভদ্রের কানে এলো সে বছর নাকি কানকুড়া নদী পাড়ে জঙ্গল পরিষ্কার করে শবরেরা প্রচুর শস্য ফলিয়েছে। রাজা বীরভদ্রের নজর পড়ল সেই শস্য ভাণ্ডারের ওপর। গজানন পণ্ডিত অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তারপর রাজা বীরভদ্র সব শস্য চুরি করে নিলেন? প্রধান পুরোহিত বললেন, বলছি ভায়া বলছি, গল্প অনেক বড়, এ গল্প বলতে বসলে রাত ফুরিয়ে যাবে, তবুও হয়তো গল্প শেষ হবে না। তুমি যেহেতু কাছে পিঠেই থাকো তাই তোমাকে গল্পটা শোনাচ্ছি, এবং কেন তোমাকে এই গল্পটা শোনাচ্ছি তার কারণও তুমি বুঝবে। গজানন পণ্ডিত বললেন, আচ্ছা বলো ব্রজদা। আমরা প্রধান পুরোহিত ব্রজেন্দ্রনাথ অধিকারীর মুখ থেকে প্রায় দেড়শো বছরের পুরনো একটা গল্প শুনব। গল্পটা কেমন হবে শুনবার জন্য নিশ্চয়ই আমরা সবাই অধীর আগ্রহে রয়েছি। আজকের পর্ব এখানেই থাক, গল্পটা আমরা আগামীর পর্ব থেকে অবশ্যই শুনব। তা বন্ধুরা, আপনাদের কি মনে হয় গজানন পণ্ডিতের ছেলে কি এমন আচরণ করা থেকে বিরত থাকবে, না সে সত্যিই একজন তন্ত্র সাধক হয়ে উঠবে? উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আবার কথা হবে গল্পের ছলে আগামীর এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্প কথায় Surjendu. আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।